Good morning everyone, welcome back to my another new blog. আশা রাখছি যে যেখানে আছো সকলে সুস্থ আছো, ভালো আছো। আমরাও ভীষণ ভালো আছি বন্ধুরা। তো সকাল সকাল আমি আবার kitchen থেকে ব্লগটা স্টার্ট করছি, কেন কি রান্না করতে হবে আমাকে সকালবেলা। আর কি বলতো, ব্রেকফাস্ট বলে কিন্তু সেরকম কিছু হয়নি, চা আর বিস্কিট এইসব দিয়ে আর কি সকালটা এখন চালিয়ে নিচ্ছি। তারপরে দেখি যদি সম্ভব হয় করবো, আর না হয় তো না করবো, কারণ রান্নাটা আমাকে কমপ্লিট করতে হবে। রান্না করে তারপর আমার কাজ আছে, আমাকে আবার বেরোতে লাগবে। তো চলো সঙ্গে থাকো, আর কি কি রান্না করছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখতে থাকো।
তো গাইস, আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল ঢেলে দিচ্ছি। যদি আমি বেশিরভাগ সানফ্লাওয়ারে রান্না করি। তো গাইস, আমি যখন বিভিন্ন কাজ থেকে যখন ফিরি না, বিভিন্ন মিষ্টির দোকান থেকে অনেক সময় ওটা কিনে নিয়ে আসি। এছাড়া বিভিন্ন ধরনের যখন যেটা মন চায় কিনে নিয়ে আসি। তো এটা ছানা ভাজা, তো এই ছানা ভাজাটা আমি কিনে নিয়েছিলাম, প্রায় পরিমাণে 150-র মতো আছে প্রায়। তো এটা অ্যাকচুয়ালি ভাজতে লাগে না, এমনি রান্না করা যায়। যেহেতু আমি এনে আগের দিনে ফ্রিজে রেখেছিলাম রাত্রে, তো ওই জন্য একটু কড়াই দিয়ে একটু হালকাভাবে ফ্রাই করে নিচ্ছি। বেশি ফ্রাই করার দরকার নেই, তোমরা করলে হালকাভাবে করে নেবে, কেননা ফ্রিজে রাখলে কী হয়, সদ্য না দিয়ে একটু হালকাভাবে ফ্রাই করে নিলে ভালো লাগে। এটার আমি একটা রেসিপি বানাবো, তোমরা দেখতে থাকো রেসিপিটা। ছানা দিয়ে একটা রেসিপি। তো গাইস, আমি কিন্তু কড়াই একটু তেল দিয়ে দিচ্ছি, আর এবার একটু অল্প একটু আলু কেটে নিয়েছি, আলু দিয়ে আর কি বানাবো এটা। আলুটাকে একটু ফ্রাই করে নিচ্ছি, বেশ সুন্দরভাবে লাল লাল করে ফ্রাই করে নেব। একটু লবণ, একটু হলুদ গুঁড়োও দেব। দেখো একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এইভাবে এটাকে ভালোভাবে লবণ হলুদ গুঁড়ো দিয়ে ঢাকা দিয়ে দেবো। তো গাইস, আমি কিন্তু কড়াইয়ে তো ঢাকনা দিয়ে দিয়েছিলাম, আলুটা একটু সিদ্ধ তো বাকি ছিল, আবার একটু ঢাকা দিয়ে দিলাম যাতে সিদ্ধ হয়ে যায়। তো গাইস দেখো, আমি ঢাকনাটা খুলে দিলাম, আর দেখো সুন্দর করে লাল লাল করে বেশ সুন্দর ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নেব। বেশ একদম বেশিটা 4 ভাগে 3.5 ভাগ সিদ্ধ হয়েই গেছে। এইভাবে ঢাকা দিয়ে করলে বেশ টেস্ট হয়, খেতেও ভালো লাগে। তো গাইস দেখো, আমি আবার কড়াইতে একটু তেল দিয়ে দিলাম, সানফ্লাওয়ার তেল এটা যদিও। তো গাইস দেখো, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার কিন্তু আমি যে রান্নাটা বানাবো এটা হচ্ছে ছানা ভাজার মানে ডালনা হবে অ্যাকচুয়ালি যে রেসিপিটা, তো তোমাদের কাছে শেয়ার করছি রেসিপিটা। তো প্রথমে গোটা লঙ্কা দিয়ে দিলাম তেলে, আর একটু ছোটো এলাচ, লং, দারচিনি ফাটিয়ে দিলাম, দুটো তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে এবার কিছু মশলা করে নিয়েছি আমি, মিক্সিতে করে ঢেলে নিয়েছিলাম পেঁয়াজ, আদা, রসুন, টমেটো পেস্ট, এটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে সুন্দর করে কষবো, ভালো করে কষবো যতক্ষণ না তেল ছেড়ে বেরিয়ে আসছে। তো যদিও আমি একটু কম তেলে রান্না করি, তোমাদের দাদাভাইয়ের শরীরের খেয়াল রেখে যদিও। আর একটু করে সব রকমের ড্রাই মশলাগুলো দিয়ে দিচ্ছি। হলুদ দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিয়ে দিলাম, একটু কাশ্মীরি মির্চ, এটা কালার আসার জন্য। আর কাঁচা লঙ্কার তরকারি আমরা সবসময় খাই, কাঁচা লঙ্কাও দেবো এতে। দেখো কালারটা দারুণ এসছে। তো গাইস আমার তো মশলাটা বেশ সুন্দর করে কষা হয়ে গেছে। এবার কিছু মটরশুঁটি দিয়ে দিলাম। মটরশুঁটি দিয়ে হালকাভাবে একটু ফ্রাই করে নেবো। আর আমি রাতে ভয়েস ওভার দিই, অ্যাকচুয়ালি ভিডিওটা এডিটিং আমি রাত্রেই করি বেশিরভাগ, দিনের বেলা সময় পাই না। তো আমার গলার ভয়েসটা চেঞ্জ হয়ে যায়, দিনের বেলা একরকম হয় গলার ভয়েস, রাতে একরকম হয়ে যায়। যাই হোক, আমি এটা একটু গরম জলও একটু দিয়ে দিলাম যাতে পুড়ে না যায় মশলা। তো গাইস দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। আর কাঁচা লঙ্কা আমি এইভাবে সবসময় চেষ্টা করি কড়াইতেই কেটে দিই। তো যাই হোক, দিয়ে এবার আমি সুন্দর করে মশলাটাকে কষে দিলাম। আর ভাজা আলুগুলো দিয়ে আমি এবার সুন্দর করে এটাকে একটু আরেকটু কষাবো। আর সাথে সাথে একটু করে গরম, পাশের ডেচকিতে কিন্তু আমার গরম জল হচ্ছে, ওটা আমি রান্নার জন্য কাজে লাগাই। তো সঙ্গে সঙ্গে একটু করে গরম জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায় বা লেগে না যায়। চলো তো গাইস মশলা তো কষা, আলু দিয়ে সব হয়ে গেছে। এবার একটু ইতোষ্ণ গরম জল একটু ঢেলে দিচ্ছি পরিমাণ মতো, যতটা আর কি রাখবো গ্রেভি সেই রকম সেই বুঝে আমি জলটা দিলাম। কারণ আমি ওই ছানা ভাজাগুলোতে দিয়ে দিলে জলটা টেনে যাবে অনেকটা, যার জন্য একটা বুঝে সুঝে আর কি জলটা দিলাম। তো একটু লবণ আর একটু দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে নেড়ে দিলাম। দিয়ে আর ঢাকাটা দিয়ে দেবো, সিদ্ধ হোক আর একটু সিদ্ধ। তো গাইস আমি কিন্তু এবার ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখো কালারটা কি দারুণ এসেছে না। এবার সুন্দর করে একটু দেখে নেব সব ঠিকঠাক সিদ্ধ টিদ্ধ সব ঠিকঠাক আছে কি না। তো আশা করি হয়ে যাবে। এইভাবে আমি ঢাকা দিয়ে ঢাকা দিয়ে রান্না করলে কি রান্নার স্বাদও ভালো হয়। ওই জন্য না একটু সময় লাগে আমার একটু রান্না করতে, কারণ আমি কুকার ইউজ করি না খুব একটা। আর এবার এই ছানা ভাজাগুলো আমি দিয়ে দেব এই তরকারিতে। এটা তোমরা কিন্তু ছানা ভাজা রেসিপিটা তোমরা আমিষও করতে পারো আর নিরামিষও করতে পারো। এটা কিন্তু আমিষ করছি পেঁয়াজ আদা রসুন দিয়ে। আর এটা আর এক রকমের রেসিপি করা যায় নিরামিষ, যেটা আমি তোমাদের আর একদিন শেয়ার করব।
তো চলো সুন্দর করে ফুটছে এটা। আর ওইদিকে গরম জল বসিয়ে দিয়েছি, ডেচকিতে ভাত হবে। আর আমি এবার দেখছো ফুটছে তরকারিটা, এবার আমি কিন্তু একটু চিনি দিয়ে দেবো, কারণ চিনি দিলে একটা ব্যালেন্স থাকে, স্বাদটাও ভালো হয়, খেতেও দারুণ লাগে। তো গাইস দেখো ওইদিকে কিন্তু আমি ডেচকিতে কিন্তু ভাত অলরেডি বসিয়ে দিয়েছি, আর একটা উচ্ছে সিদ্ধ দিয়ে দিয়েছি। উচ্ছে সিদ্ধটা সাধারণত তোমাদের দাদাভাই খায়, এদিকে তরকারিটা হচ্ছে। তো গাইস দেখো ওইদিকে ভাত হচ্ছে, আর এইদিকে ছানা ভাজা তরকারিটা হয়ে গেছে। আর আমার সেই হোমমেড গরম মশলাটা আমি দিয়ে দিলাম। তো ছানা ভাজা, এটা ডালনাও বলতে পারো, সবজিও বলতে পারো, বা তরকারিও বলতে পারো। এবার শেষে একটু ধনে পাতা কুচি একটু দিয়ে দিলাম। এটা এবার এটা সুন্দর করে একটু নেড়ে দেবো, ওপর নিচে করে দেবো, যাতে গরম মশলার ফ্লেভারটা পাওয়া যায়। এটা আমার হোমমেড গরম মশলা কিন্তু দারুণ। এটা এই হোমমেড গরম মশলাটা না তোমরা নিরামিষ এবং আমিষ দুটোতেই ইউজ করতে পারবে, যার জন্য আমি বহু বছর ধরে এই গরম মশলা ইউজ করি। আর এই ঢাকা দিয়ে দিলাম আর গ্যাস অফ করে দিলাম। আর কি বলতো, স্টিমে থাকলে না বেশ যে কোনো তরকারি 2-5 মিনিট যদি রাখা যায় না, তার কিন্তু আর একটা স্বাদ অন্যরকম আসে। এটা আমি লক্ষ্য করেছি, আমার রান্নার এক্সপিরিয়েন্সে আমি বুঝতে পারি। দেখো গাইস ওইদিকে কিন্তু ভাতটা বেশ ফুটে উঠেছে, আর উচ্ছে সেদ্ধটা মাঝে মাঝে ওপর নিচু করে দিই যাতে ভালো সিদ্ধ হয়ে যায়।
ভাত হচ্ছে, ওইদিকে রান্নাটা। আমি রান্না করতে করতে kitchen থেকে তোমাদের একটা জিনিস দেখাবো দেখাবো ভাবি, কিন্তু আমার আর মনে থাকে না। রান্নায় ব্যস্ত থাকতে সকাল সকাল খুব তাড়া থাকে। আমার এই বারান্দায় আর কি, অ্যাকচুয়ালি বারান্দা আমার এই ডালিয়া গাছে না, দেখো কি সুন্দর ফুল ফুটেছে, ডালিয়া ফুল দেখতে পাচ্ছ? আর এর সাথে কুড়িও আছে, আরও দুটো কুড়ি আছে মনে হয়, দুটো হবে, ও তিনটে হয়েছে। মানে অনেকদিন থেকে ফুটছিল, তো দেখাও দেখাও দেখানো হচ্ছে না। আর এই যে একই সাথে কিন্তু এই গাছটা হয়, এই গাছটার কোনো উন্নতি নেই, দুজনের জন্ম একই দিনে। এটার জন্মে এর পরিচয় দিয়েছে, কিন্তু এ এখনো পরিচয় দিতে পারেনি। আর একটা জিনিস দেখাচ্ছি তোমাদের, এ দেখো আমার না কি সুন্দর ছোটো ছোটো নয়নতারা ফুটেছে, কি ভালো লাগে না নিজের গাছে ফুল ফুটলে, আমার তো বেশ ভালো লাগে। আর এই যে আমার মা তুলসী গাছ, একে রোজ পুজো দিই। আর এটা আমার বারান্দায় অনেকবার অনেক রকমের ফুল মানে বসানোর ইচ্ছা হয়, অনেক সময় বসিয়েছি হয়নি। আর আমার যে নীল ফুলের গাছটা দেখো একদম মরে গেছে, নষ্ট হয়ে গেছে আবারও। আর এইটা হচ্ছে আমার যেটা বলে গাছগুলো এখনও কিন্তু ভালো আছে। ওই কি বলে এগুলো ছোটো ছোটো গোলাপ হয় না, কি গোলাপ বলে এটাকে বেশ মনে করতে পারছি না এই মুহূর্তে। ওই গোলাপ ফুল ফুললে আমি দেখাবো। আর এখানে আমার অ্যালোভেরা গাছ আছে।
তো গাইস, কড়াই আবার একটু তেল ঢেলে দিলাম, আর এবার কিন্তু একটু বিনস ভেজে নেব। একটু হলুদও দিয়ে দিলাম। এবারে আমি এটাকে ঢেকে দেব। আমি কিন্তু ভাত নামিয়ে দিয়েছি, এবার কিন্তু আমি ভাতের ফ্যান গালিয়ে নিলাম। আর এবার এই ভাতটা কিন্তু আমি ক্যাসারোলে ঢেলে দেব যাতে গরম থাকে খাওয়ার আগে পর্যন্ত। তো এইভাবেই আমি রোজ ভাত রাখি, যতটা গরম খাওয়া যায়। শীতের দিন বুঝতে পারছো তো, গরমের দিন হলে পাখা চালিয়ে খেতে হয়, আর শীতের দিন হচ্ছে গরম ভাত বা গরম খাবার পাত্রে এরকম রাখতে হয় যাতে গরমটা থাকে খাওয়া। বন্ধুরা, আমি কিন্তু এবার বিনস ভাজাগুলো তুলে নেব। বেশ সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি, আমার বিনস ভাজা রেডি।
এই যে সব kitchen এর এই অবস্থা, এই যে রান্না বান্না হয়েছে, এইসব রান্না। এটাকে এখন সাফ সুতরা করি, করে কাউন্টারটা পরিষ্কার করব, করে kitchen এর বাসন টাসন যা আছে যাবতীয় রেখে দেবো নিচে। তারপরে আমরা স্নান করব, করে ব্যাস আজকের মতো রান্না বান্না আমার এখানে কমপ্লিট। চলো দেখো আমি এই যে হটপটে ভাত ঢুকিয়ে রেখেছি গরম গরম। আর এই যে এটা হচ্ছে তোমাদের শেয়ার করা আমি তাড়াহুড়ো করে আমি ভিডিওটা করেছি। এটা হচ্ছে ডাল চাচ্চু যেটা বলে ডিম দিয়ে করা, এটা পরে একদিন তোমাদের সঙ্গে রান্নাটা শেয়ার করবো রেসিপিটা। আর এটা হচ্ছে যে ছানার বড়ার ডালনা আলু দিয়ে করেছি। আর হচ্ছে এটা বিনস ভাজা, এখানে আছে আমাদের সিদ্ধ ডাল, এই দিয়ে আমরা খাওয়া দাওয়া করবো।
তো একটু তো আমরা কিন্তু এখন প্রায় 10টা 10-15 হয়ে গেছে, সকাল 10টা 10-15 আমরা খেতে বসে গেছি। এই যে তোমাদের দাদাভাই আমি আর সকালে তাড়াহুড়াতে যা যা রান্না করেছি দেখিয়ে দিলাম, মোটামুটি এটুকুই করতে পারি। এখন রান্নার লোক আমার নেই, আমি নিজেই রান্না করি। তো যাই হোক, তোমাদের দাদাভাই খেয়ে বেরোবে, আমিও খেয়ে বেরোবো, যে যার কাজে দুজন দুজনের রাস্তা ভাগ হয়ে যাবে, ওর রাস্তা দিকে আমার রাস্তা এদিকে, বুঝেছো? তো যা যা রান্না করেছি তো তোমাদের দেখিয়ে দিয়েছি। আর এই যে একটা মুসুরের ডালের রেসিপি করেছি, এটা কিন্তু রাতে রুটি দিয়ে খাওয়ার জন্য এটা করে রাখি। একটা কি বলতো বন্ধুরা, একটা রান্নার একটা তরি তরকারি কিছু একটা করে রাখলে না, রাতে রুটি করি আমাদের দুজনের তো 6টা 8টা রুটি হলে হয়ে যায়, 8টা 9টা লাগে কোনো সময়, মেপে তো হয় না, তারপরে যা পারি আর টুকটাক হালকা হালকা হতে পারি। একটা তরি তরকারি কিছু থাকলে কি হয় খাওয়াটা হয়। চলো আমরা কিন্তু আমাদের খাওয়া স্টার্ট করছি, আমাদের তাড়াও আছে বুঝতেই তো পারছো। চলো তুমি স্টার্ট করো। আর এই যে আমরা যেটা নিয়েছি, এই যে কিন্তু খাবার, এগুলো আমি সরিয়ে দেবো, এগুলো থেকে গেছে কিছুটা তরকারি। আমি একটু খাওয়া দাওয়া আমরা স্টার্ট করে দিয়েছি অনেকটা দেরি। আর দেখছো আকাশের অবস্থাটা দেখো, অন্ধকার হয়ে আছে সকাল থেকে, কুয়াশা পরিপূর্ণ একেবারে, প্রচুর কুয়াশা আমাদের এখানে আজকে, অন্ধকার একদম রাস্তা। আর স্যালাডটাও আছে কিন্তু, রেগুলার শশাটা রাখি আমরা। মাছ ছিল ফ্রিজে, কিন্তু মাছটা না আমার বের করা হয়নি, মাছ না বের করলে আগে থেকে মাছ করা অসুবিধা হয়ে যায়, দেখি কালকে করে নেবো মাছ। আর এটা হচ্ছে আমি কি বলতো আজ ডাল সকাল দিইনি, আজকে না আমরা ওই সিদ্ধ ডাল, লঙ্কা, সর্ষের তেল এই দিয়ে মেখে মাঝে মধ্যে মুসুর ডালটা খেতে বেশ ভালো লাগে, এই দিয়ে খাবো আজকে। ভাজা ডাল এইসব দিয়ে আর পনির কি বলে ছানার বড়ার তরকারি, সেদ্ধ ডাল না এখন সময় বেশ ভালো লাগে খেতে, এটাকে সবসময় নিয়ে খাই। তো আমি একটু নিয়ে নিই, চলো খাও, এটা দিয়ে খেয়ে দেখি ছানার বড়ার রেসিপিটা কেমন হয়েছে বলো।
ভালো, খুব ভালো হয়েছে।
তোমার দাদাভাই বলছে ছানার বড়ার ডাল, মানে ডাল না যেটা আমি করেছি আলু দিয়ে মটরশুঁটি দিয়ে, পরে আমি বলছি তো ভালো হয়েছে। অ্যাকচুয়ালি কি বলতো, ছানার বড়াটা না সবসময় আমাদের এদিকে না অনেক জায়গায় পাওয়া যায় না, আমি পেয়ে গেছিলাম, কম পরিমাণে ছিল যদিও, আমি 150 মতো পেয়েছিলাম, বেশি ছিল না। আনলে থাকলে অনেক সময় দোকানে আমি বেশিটা কিনে রাখতাম, কিন্তু অনেক সময় থাকে না, পেয়ে গেছিলাম, যেটুকু ছিল সেটুকু নিয়ে চলে এসেছি। চলো আমরা খাওয়া কিন্তু কমপ্লিট করি, এদিকে তাড়া আছে। এটা দিয়ে কিন্তু আমি এবার এটা দিয়ে খাবো, আগেও খাচ্ছিলাম তো এটা না শেষে নিয়ে নিলাম। তোমাদের দাদাভাই দেখো অর্ধেক খাওয়া হয়ে গেছে, তো এটা বেশ দারুণ হয়েছে।
তো গাইস আমাদের খাওয়া দাওয়া তো একদম পুরো কমপ্লিট, দেখলে আমাদের বেরোবার তাড়া আছে, আমরা রেডি হবো। যাই হোক না কেন তোমাদের কাছে অনেক দিন থেকে একটা ভিডিও, একটা জিনিস শেয়ার করবো ভাবছি, তো সেখানে করা সেটা হয়ে উঠছে না। আমার বাড়ির আশেপাশে প্রতিবেশীদের কিছু বাড়ি, প্রচুর বাড়ি। অ্যাকচুয়ালি আমি যে আমার যে ফ্ল্যাট না, ফ্ল্যাটের আশেপাশে একদম ঘনবসতি এলাকাপূর্ণ। তো এখানে মানুষের বেশিটাই বাড়ি, ফ্ল্যাট সংখ্যা খুব কম। অনেকটা দূরে দেখছি একটা হলুদ ফ্ল্যাট। যাই হোক না কেন আজকে তোমাদের কাছে সেটা শেয়ার করছি। তো আর এই সব থেকে বড় কথা কী বলতো, আমি তো এখানে অনেকগুলো বছর বাস করছি। এখানে খুব এই জায়গাটা ভীষণ শান্তিপ্রিয় জায়গা, কোনো গণ্ডগোল ঝুট ঝামেলা তো নেই। আর মানুষ মানুষের না একে কারো কারো অসুবিধা দায় বিপদ হলে না প্রত্যেকের প্রত্যেকের উপর ঝাঁপিয়ে পড়ে, দেখে সবাই সবাইকে। তো এইটাই সব থেকে বড় শান্তি। এখনকার দিনে এই জিনিসটা খুবই কম অনেক জায়গা থাকে, যেটা আমরা পাই, মানুষে মানুষের হেল্প পাওয়াটা সবথেকে বড় কথা। প্রত্যেকেই হেল্পফুল। যাই হোক না কেন আমার ভিডিও যদি ভালো লাগে বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো। আমি যখন নতুন ভিডিও নিয়ে আসবো সবার আগে আসবে তোমাদের কাছে নোটিফিকেশান। যে যেখানে আছে সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর যেসব বন্ধুরা আমার ভিডিও দেখছো সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটাকে, প্লিজ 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 সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। চলো আজকের মতো টাটা, পরবর্তীতে নিয়ে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। আর একটা কথা বলে রাখি বন্ধুরা, বেল আইকনটি তোমরা কিন্তু অল করে দিও। এখন ইউটিউবে একটা প্রবলেম দেখা দিচ্ছে যে অনেকের কাছে নোটিফিকেশান যাচ্ছে না, ভিডিও পাবলিশ হচ্ছে, শুধু এটা আমার একা সমস্যা না, এটা প্রত্যেকটা ইউটিউবারের সমস্যা হচ্ছে। তোমরা কিন্তু বেল আইকনটা অবশ্যই অল করে দিও। চলো আজ আমাদের টাটা।